হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো তোমরা কেমন আছো নিশ্চয়ই আমাকে জানাবে, আমিও ভালো আছি। তো নতুন ভিডিও একটা নিয়ে চলে এলাম Mugdha mou er prithibi-তে। তো আজকে হচ্ছে স্পেশাল মেনু। তো সব সময় তো চিকেন বিরিয়ানি খেয়ে থাকি বা মটন বিরিয়ানিও খেয়ে থাকি। তো আজকে বানাবো আমি হচ্ছে ডিম আলুর বিরিয়ানি, মানে এগ পটেটো বিরিয়ানি। তো জানি না কেমন হবে খেতে, এই নতুন করছি প্রথম আর কি। তো খেতে তো ভালোই হয়েছিল, তোমরা কে কী করেছো সেটা অবশ্যই জানাবে, মানে কোনোদিন করেছো কি না। তো দেখো এখানে আমি কয়েকটা আলু ভেজে নিলাম, এরপর 5টা ডিম সেদ্ধ করতে দিয়েছি। সবাইকার দুটো করে ডিম, বাট আমার হাজব্যান্ডের জন্য একটা ডিম, কারণ ওর অত ডিম খেতে চায় না। তো যাই হোক, ডিমগুলো সেদ্ধ করতে দিলাম, ওদিকে আলুও ভাজা হয়ে গেছে। এরপর আমি হাঁড়িতে জল চড়িয়ে দিয়েছি। জল চড়িয়ে দেওয়ার পর জলটা যখন একটু গরম হয়েছে সামান্য তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল আর কি। এরপর আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। তো এখানে আছে 600 মতো চাল, হ্যাঁ, তো 600 চাল আমি চাপিয়ে দিয়েছি। এরপর দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো সব একটা একটা করে তুলে নিচ্ছি। তো আলুগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। যেহেতু তোমার হচ্ছে ডিম বিরিয়ানি, তো ভালো করে আলুগুলো একটু ভালো করে ভাজতে হবে। তো এরপর ভাজা হয়ে যাওয়ার পর আমি এরপর ডিমগুলোও ভেজে নিচ্ছি। ডিমগুলো যেমন ভাজে আর কি, নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। আর একটু মানে টেস্টি হবে যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি সেই জন্য। তো ডিমগুলো 5টা ডিম আমি হালকা করে আর কি, হালকা নয় মোটামুটি ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। তো এরপর ডিমগুলো আমার ভাজা হয়ে গেল। তো তোমরা কে কী রান্না করলে অবশ্যই জানাবে। আর কার কার বিরিয়ানি ফেভারিট, কোন কোন বিরিয়ানি ফেভারিট, চিকেন মাটন না এগ বিরিয়ানি ফেভারিট সেটাও জানাবে। আর কে কে এগ বিরিয়ানি করেছো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এরপর ওই তেলেতে আর একটু সামান্য আমি তেল দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর ফোড়ন দিয়েছি, আর গরম মশলা ফোড়ন দিয়েছি। এরপর আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। জানি না বিরিয়ানিতে টমেটো দেয় কি না, বাট আমি দিলাম যেহেতু এটা এগ বিরিয়ানি সেই জন্য, চিকেন বিরিয়ানির মতো অত তো টেস্টি হবে না সেই জন্য আর কি। তো টমেটো দিয়ে দিলাম। এরপর ভালো করে আদা রসুন দিয়ে মশলাটা আমি ভালো করে একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর যে আলু আর ডিমগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোও আমি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে আলু ডিম আর তার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে একটু সামান্য যাতে মাখা মাখা হয় সেটা করতে দেবো। যেহেতু আলুগুলো ভাজার পরই সেদ্ধ হয়ে গেছে, তো খুব ভালো হয়েছে আর কি। তো যাই হোক, এবার একটু জল দিয়েছি সামান্য, দেখো এবার একটু মাখা মাখা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। আর আমি একটুখানি খুন্তি করে দেখেও নিচ্ছি যে ভালো করে আলুগুলো তোমার সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম হ্যাঁ মোটামুটি ভালোই সেদ্ধ হয়েছে। তো মোটামুটি না, একদম না, 100%ই সেদ্ধ হয়েছে। এরপর দেখো আমার কাছে বেশি টক দই ছিল না, ওই 1.5 চামচ মতো টক দই ছিল। তো এরপর আমি একটু টক দইও দিয়ে দিলাম। তো টক দই দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এদিকে আমার চালটাও সেদ্ধ হয়ে গেছে, প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুটা দেখো, দেখিয়ে দিলাম যে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। তো আর একটুখানি কষিয়ে নেবো। এই যে আলু সেদ্ধ হয়ে গেল। আর সত্যি কথা বলতে কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে, দারুণ হয়েছিল। কিন্তু যে চিকেন দিইনি বা মটন দিইনি বলে খেতে খারাপ হয়েছে তা না। এ দেখো ভাত আমার ফ্যান ঝরিয়ে রাখা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে, দেখো কত সুন্দর ঝরঝরে। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর এর ওপর দিয়ে যেমন যে যা যা জিনিস দেওয়া হয়, যেমন বিরিয়ানির মশলাটা আমি দিয়ে দিলাম, তারপরে তোমার আতরটা দিয়ে দিলাম, তারপরে কেওড়ার জল, গোলাপ জল সব দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর যেহেতু বাড়িতে ঘরে করি তাই কোনো রকম ফুড কালার আমি ইউজ করি না। তো দেখো সব কিছু আমি আস্তে আস্তে দিলাম। এই যে সামান্য, সামান্য নয়, পুরো শিশিটাই দেওয়া হচ্ছে, কারণ হাফ শিশিটা দেওয়া হচ্ছে, কারণ আগে একবার করেছিলাম তো সেই আমার জন্মদিনে, আবার এই করলাম আর কি এগ বিরিয়ানি। জন্মদিনে যদিও চিকেন বিরিয়ানি হয়েছিল, আর এইটা হচ্ছে। আর এই দেখো সেই আমার ঘি, এটা যে কি ঘি কি বলবো, সেই ঘি গলিয়ে রেখেছি। এবার ঘিটাকে আমি মুক্ত হস্তে বলে না দান করতে হয়, তো সেই রকম ঘি আমি বেশি পরিমাণেই দিয়েছি, কারণ বিরিয়ানিতে ঘি না হলে সেই বিরিয়ানি খাওয়া যায় না। তো ঘি 3-4 চামচ মতো দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে সত্যিই আমি বারবার বলছি, কিন্তু বিরিয়ানি কিন্তু দারুণ হয়েছিল চিকেন মটন ছাড়াই। আর এরপর খানিকটা ধনেপাতা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আর কি, যাতে ধনেপাতার ফ্লেভারটাও বেরোয় আর তার সাথে বেশ খেতেও টেস্টি হয়। তো এরপর দেখো গোলাপ জল, কেওড়ার জল সবই আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। তো যাই হোক, এরপর ঢাকা চাপা দিয়ে আমি এখন রেস্টে রেখে দেবো। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে এক কড়াই একদম এগ পটেটো বিরিয়ানি। তো তোমাদের তো খাইয়ে দেখাতে পারলাম না, আসলে হয়তো একটু খাইয়ে দেখাতাম, কিন্তু দুর্দান্ত হয়েছে। দেখো আমার মেয়ে বলছে মা দারুণ হয়েছে, টু গুড একদম, আর একদম ঝরঝর করছে, একদম ঝরঝর করছে, মানে চিকেন মটনও ফেল হয়ে যাবে এর কাছে, এত সুন্দর হয়েছে দেখো। আর ডিমগুলো বেশ দিয়ে, দুটো করে ডিম দিয়ে বিরিয়ানি খেতে তো দারুণ লেগেছে, দারুণ লেগেছে বন্ধুরা, কি বলবো বলো তোমাদের, খুব সুন্দর হয়েছিল বিরিয়ানি, বলা বলি কথা কি। এরপর আমার মেয়ে তো আর তস হয়েছে না, ওর বাবা কখন আসবে না আসবে সে আর তস হয়নি কো, বসে পড়েছে। যদিও সেদিন সানডে ছিল তা হলেও। তো এই যে ওকে বিরিয়ানি তার সাথে পেঁয়াজ আর শসা একদম দিয়ে দিয়েছি। টাটা।